বুদ্ধ পূর্ণিমা এবং বৃহস্পতিবার দিন এই সহজ কাজগুলি করলে জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে।
ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলা গাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। বুদ্ধ পূর্ণিমার দিন এই জিনিসগুলি দান করুন, ভাগ্য বদলাবে। ক্যালেন্ডার অনুযায়ী এবছর আগামী দুই তিন মে বুদ্ধ পূর্ণিমা পালিত হবে। নিয়ম অনুযায়ী ভগবান বুদ্ধের আরাধনার পাশাপাশি বেশ কিছু শুভ জিনিসপত্র দান করাও শ্রেয়। এদিন বিশেষ কিছু দানকর্ম কর্ম করলে বেজায় খুশি হন পিতৃপুরুষরাও। বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধ বোধগয়ায় জ্ঞানলাভ করেছিলেন, তাই বুদ্ধ পূর্ণিমার দিনে সারা বিশ্ব থেকে বৌদ্ধ ধর্মের অনুসারী ভক্তরা বোধগয়ায় পৌঁছে বোধিবৃক্ষের পুজো করেন। এছাড়া পূর্ণিমার দিনে বেশ কিছু জিনিস দান করলে পিতৃপুরুষের দিনে অপার আশীর্বাদ পাওয়া যায়। পূর্বপুরুষরা খুশি হয়ে আশীর্বাদ প্রদান করেন। তাই বুদ্ধ পূর্ণিমার দিনে নদীতে স্নান করে দুস্থদের দান করা উচিত। বৈশাখ পূর্ণিমার দিনে গঙ্গা নদীতে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। যদি বাড়ির কাছাকাছি গঙ্গানদী না থাকে তাহলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও শুভ ফল পাওয়া যায়। এমনটা করলে ভগবান বিষ্ণুরও আশীর্বাদ বর্ষণ হবে। বুদ্ধ পূর্ণিমায় একটি হাত পাখা, একটি মাটির পাত্র জল ভর্তি, হলুদ কাপড়, জুতো, ছাতা, শস্য, ফল দান করা খুবই উপকারী। তাতে পূর্বপুরুষরাও অত্যন্ত খুশি হন। এছাড়াও দেবদেবীর আশীর্বাদ বজায় থাকে। বুদ্ধ পূর্ণিমার দিনে স্নানদান করার পাশাপাশি ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী ও তুলসীরও আরাধনা করা উচিত। এছাড়াও ভগবান বুদ্ধের উপাসনা করলে ভালো হয়। বুধের গোচরে ভদ্র রাজযোগ নির্মাণ, জুনেই তিন রাশি পাবেন অঢেল টাকা। বৈদিক শাস্ত্রমতে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহী রাশি পরিবর্তন করে থাকে। এর ফলে বেশ কিছু ও অশুভ সংযোগ তৈরি করতে চলেছে, দেশে ও বিদেশে বিরাট প্রভাব বিস্তার করে। চলতি বছরের জুনে বুধ প্রবেশ করবে মিথুন রাশিতে। এর ফলে তৈরি হবে ভদ্র মহাপুরুষ রাজযোগ। এর ফলে কিছু রাশির জীবনে বিরাট বদল ঘটতে চলেছে। এই রাজযোগ কেরিয়ারের জন্য অত্যন্ত ভালো প্রভাব বিস্তার করতে চলেছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভদ্র রাজযোগের ফলে আসতে চলেছে অত্যন্ত বড়সড় লাভ হতে চলেছে। বড় বড় মানুষের সঙ্গে এবার দেখা হবে, আর্থিক সাহায্য পাবেন জাতক জাতিকারা। চাকরিজীবীরা প্রমোশন পাবেন, কেরিয়ারের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। বিবাহিতদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। সঙ্গীর সঙ্গে এবার ভালো নতুন করে জীবন শুরু করতে পারেন জাতক জাতিকারা। চাকরিজীবীদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল হতে পারে। বুধ রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করতে চলেছে। শত্রুদের বিরুদ্ধে জয়ী হবেন। নতুন চাকরির অফার পাবেন। টাকা, পয়সা, সম্পত্তি, পারিবারিক মামলায় এবার বিশেষ করে সাফল্য পাবেন। বুধ হলেন রাশির নবম ঘরে অবস্থান করছেন। এই নিয়ে ভাগ্যের বিশাল সমর্থন পাবেন। ছোট বড় যাত্রা করতে পারেন। জীবনের নানান সমস্যা থেকে এবার পাবেন ভালো টাকা। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শেয়ার বাজার, সাট্টা ও লটারিতে এবার আরও ভালো পেতে চলেছেন। আয়ের জায়গা আরও ভালো হতে চলেছে। কোনো বড় বিনিয়োগের ক্ষেত্রে এবার ভালো আসতে চলেছে। সন্তান সম্পর্কিত বিষয় আরও ভালো হতে চলেছে। নতুন করে জীবন শুরু করতে পারবেন। প্রচুর টাকা পাওয়ার হদিশ পাবেন। তো এই ছিল অর্থাৎ বৃহস্পতিবার এবং বুদ্ধ পূর্ণিমার কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।